বাড়িতে কেউ আছে?
ও মাতাজি আপনি দাঁড়ান দাঁড়ান।
না না, তুই দাঁড়া মা, তুই দাঁড়া। তোর নাম তনুজা মণ্ডল। তুই বন্ধন ব্যাংকের থেকে চার লাখ টাকা লোন নিয়ে খুব টেনশনে আছিস মা। বন্ধন ব্যাংকের স্যার আসলে তুই অন্যের বাড়ি গিয়ে লুকাস আর সবাইকে বলিস যে তুই বাড়ি নেই, তুই অসুস্থ।
আহ মা গো, আপনি তো অন্তর্জামী মা গো মা।
ওঠ মা ওঠ, আমি অন্তর্জামী না রে মা, আমি ওই বন্ধন ব্যাংকেরই কর্মচারী। এতদিন ধরে মিথ্যে কথা বলে লুকিয়ে থাকা, চল আজকে তোকে বাইরে পেয়েছি, চল চল বলছি। কি রে বান্ধবী, কেমন আছিস? শুনলাম তোর বরের সাথে নাকি তোর ডিভোর্সটা হয়ে গেছে।
হ্যাঁ, ভগবান আমার থেকে সবই কেড়ে নিচ্ছে, যেমন বিষ মেশানো জলের বোতলটা তুই কেড়ে নিলি।
এই বল তোর শেষ ইচ্ছা কি, বল।
আমার শেষ ইচ্ছা কেউ পূরণ করতে পারবে না, তুমিও পারবে না,
কি এত বড় কথা, এত বড় কথা! আমার আমি তো শেষ ইচ্ছা পূরণ করতে পারবো না।
পারবে না।
বল তোর শেষ ইচ্ছা কি, নইলে এই দিলাম, এই দেবো।
আমাকে সাদা ফর্সা করে দাও।
হায় রে, কাকিমাটা মনে হয় চোখে দেখতে পায় না। ইস, আমার ফোনটা নেওয়া উচিত হয়নি। যাই দিয়ে আসি ফোনটা।
আমার ফোন চুরি করে আমার তোর মাথায় একটু বুদ্ধি নেই। আমি যদি কানা হতাম তাহলে কি আমি ফোন দেখতাম এইরম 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 করে? হ্যাঁ, ফোন দেখতাম। এই বুদ্ধিটা তুমি চুরি করতে আসো। দাঁড়া দাঁড়া, এই পেঁয়াজটা কেটে আনছি।
ভাই, তুই আমার বন্ধু তো বল?
হ্যাঁ বন্ধু তো।
তুই আমার সব প্রবলেমে পাশে থাকবি তো?
হ্যাঁ থাকবো।
ভাই, আমার যদি কখনো টাকার প্রয়োজন হয় তুই আমার পাশে থাকবি তো?
না রে বাবা, আমার মা তোর সাথে মিশতে বারণ করেছে।
ও মা, মা, পাশের বাড়ির পূজা গতকাল রাত্রে একটা ছেলের সাথে পালিয়ে গেছে।
তা আমি কি করবো? এই পাতা কাটতে কাটতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আমি কি করবো তা?
তুমি কি করবা মানে? সবকিছুতে তো বলো পাশের বাড়ির পূজাকে দেখতে, এবারে বলবে না যে পূজার মতন কাজ কর, পূজা যা করেছে তাই কর।
দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া।
দিদি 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 হ্যাঁ বলুন।
এই লোকটার বাড়ি কোথায় দিদি একটু বলতে পারবেন?
কেন পারবো না দিদি, এই যে এই লোকটার বাড়ি।
এই দাঁড়া দাঁড়া, কত টাকা বিল হয়েছে বলতো? দশ টাকা, পঞ্চাশ টাকা, টোটাল সত্তর টাকা দিয়ে যা চুপচাপ।
আরে তুমি তো ঘুমাচ্ছিলে।
আমি ঘুমাইনি, আমি এরকম অ্যাক্টিং করে থাকি, ওই জন্য সব চোরগুলো তো ধরতে পারি। এই দোকানে একটা মাছি পর্যন্ত গলতে পারে না, একটা মাছি চুরি করতে পারে না। তুই তখন সত্তর টাকা চুপচাপ ফেলে দিয়ে যা।
আমি তো দেখলুম আপনি ঘুমাইতেছেন, সেই জন্যই তো নিলুম। তোকে নিয়েও আমি ঝামেলায় পড়লুম দেখতেছি।
এই বান্ধবী, এই নে, এই টাকাটা রাখ।
বাবা, তুই কবে থেকে এত ভালো হলি রে বান্ধবী? পাঁচশো টাকা দিলি আমার।
টাকাটা আমি এমনি দেইনি রে। শোন না, ওই সামনে পয়লা বৈশাখ, তোর বয়ফ্রেন্ডটাকে একটুখানি ধার দে, আমি একটুখানি মন্দিরে যাবো, একটু পুজো দেবো, একটু ঘুরবো পয়লা বৈশাখে।
হুম। ও কাকিমা, কাকিমা তুমি না খুব ভালো, তোমাকে আমি যত বলে এটা করে দাও ওটা করে দাও, তুমি আমাকে কত রান্না করে করে খাওয়াও। তুমি না খুব ভালো কাকিমা, খুব ভালো। তোমার মনটাও না খুব পরিষ্কার।
হে মা, তুই জানিস নে, আমি একদম ছোট্টবেলায় সাবান জল গুলে খেয়ে নিয়েছিলাম, তারপর থেকে না আমার মনটা পুরো পরিষ্কার হয়ে গেছে।